আমার কাছে যিনি লিখেছেন তিনি হচ্ছেন শিকদার মেহেদী হাসান এবং তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই পড়ার চেষ্টা করছি। লিখছেন, আসসালামু আলাইকুম রাসেল ভাই, আমি শিকদার মেহেদী হাসান, মাগুরা জেলার কোনো একটা স্থান থেকে বলছি। আশা করি আপনি ভালো আছেন। আমার সাথে বিগত কয়েক মাস ধরে ঘটে চলা বাস্তব ঘটনাটি শেয়ার করব, যদিও তাতে আমার অনেক ক্ষতি হতে পারে। আগে অনেকবার লিখতে যেয়েও কলমটা বারবার থেমে যেত। ঘটনাটি মনে পড়লে আপনি বুঝতে পারবেন, ঘটনাটি পড়লে আপনি বুঝতে পারবেন। ভালো লাগলে ঘটনাটি পড়ে শোনাবেন। ঘটনাটি শুরু হয় উনত্রিশ জুলাই দু হাজার উনিশ সালের সোমবারে। কোরবানি ঈদের ঠিক দুই সপ্তাহ আগে সোমবার হতে ঘটনাটি শুরু হয়। আমি ঈদের ছুটিতে বাড়িতে বেড়াতে এসেছিলাম। আমি বাইরের দেশের ইউনিভার্সিটিতে পড়ব বলে পাসপোর্ট করব ভেবেছিলাম, কিন্তু আমার জন্ম নিবন্ধন কার্ডে কিছু ভুল থাকার কারণে আমি সেটা ইউনিয়ন কাউন্সিল অফিসে সংশোধন করতে দিয়েছিলাম। সেটা আনতে যাব বলে আমি সিদ্ধান্ত নেই। আর তাই আমি সেদিন বিকেলবেলা বাজারে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। যে ভাবনা সেই কাজ। দুপুরবেলা খাওয়ার পর একটু বিশ্রাম করে বিকাল তিনটা পঁয়তাল্লিশের দিকে আমার সাইকেল নিয়ে আমাদের গ্রামের প্রাইমারি স্কুলের পাশ দিয়ে যাওয়া পাকা রাস্তা বরাবর গন্তব্যের দিকে রওনা করলাম। কিছু দূর যেতে যেতে পরিবেশটা যেন একটু পরিবর্তন হয়ে গেল। আমার কানে কোন এক অজানা স্থান থেকে ভেসে আসতে লাগলো এক সুমধুর গান। গানটা যে কি ছিল আমি বুঝতে পারছিলাম না, তবে কেন যেন গানটা আমাকে এক অন্য জগতে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। যতই সামনে যাচ্ছিলাম গানের সুর ততই সুন্দর হতে লাগলো। তবে খেয়াল করার বিষয় এটা, আমার মনে তখনও কোনো ভয় আসেনি, কারণ তখন ছিল বিকেলবেলা। যদিও আমি সেদিন খেয়াল করেছিলাম সারা রাস্তা জুড়ে একটা লোকও দেখতে পেলাম না। যাই হোক, আমি তখনও আস্তে আস্তে সাইকেল চালাতে চালাতে সামনে যেতে লাগলাম, আর সেই সুন্দর সুরের গান আকৃষ্ট হয়ে শুনতে লাগলাম। অবশেষে বেশ কিছু দূর যাওয়ার পর যখন আমি একটা মোড় অতিক্রম করলাম, তখন এক ভীষণ সুন্দরী মেয়েকে দেখতে পেলাম। সত্যি বলতে আমি এমন সুন্দর আগে কখনো দেখিনি। আমি দেখলাম ওই মেয়েটি হেঁটে হেঁটে যাচ্ছে আর ওর পাশে দুটো ছোট মেয়ে গল্প করতে করতে যাচ্ছে। আমি অবাক চোখে শুধু মেয়েটিকে দেখছিলাম। অদ্ভুত ব্যাপার হলো, মেয়েটা আমার দিকে তাকিয়ে হাসছিল, যার কারণে আমি ওই মেয়েটাকে আরো বেশি ভালো মানে পছন্দ করে ফেলেছিলাম। এইভাবে যে কত সময় কেটে গেল সেটা আমার খেয়াল ছিল না। হঠাৎ আমার কানে আজানের শব্দ ভেসে আসলো, আর সেটা ছিল আসরের আজান। আমি ঘড়ির দিকে তাকাতে গেলাম, ঠিক তখনই মেয়েটা আমাকে অতিক্রম করে চলে যেতে লাগলো। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম পাঁচটা বাজে। আমি হতবাক হয়ে গেলাম, কারণ আমাদের গ্রাম থেকে বাজারে যেতে সময় লাগে দশ পনেরো মিনিট, আর আমি সেই একটা জায়গাতে সাইকেল চালাচ্ছিলাম তাও প্রায় এক ঘন্টা দশ মিনিট ধরে। এত কিছু ভাবতে ভাবতে পিছনে তাকিয়ে দেখি মেয়েটি নেই, আর সেই সুরটাও শোনা যাচ্ছে না। কিছু সময় চিন্তা ভাবনা করার পর নিজেকে বোঝালাম হয়তো আমি দেরি করে বাড়ি থেকে বের হয়েছি, তাই আজান দিয়ে দিয়েছে। আবার ভাবলাম মেয়েটার বাড়ি হয়তো আশেপাশে কোথাও, তাই আর দেখতে পাইনি। তারপর আমি তাড়াতাড়ি বাজারে গেলাম এবং আমার কাজ সেরে বাড়ি চলে আসলাম। বিকেলে খেলতে গেলাম আর সবকিছু ভুলে গেলাম। রাতের খাবার খেয়ে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। ঠিক রাত বারোটার দিকে আবার আমার ঘুম ভাঙল সেই অচেনা সুরে। কিছু সময় শুনতে হঠাৎ আমি নুপুরের আওয়াজ শুনতে পেলাম। মনে হচ্ছিল কোনো একটা মেয়ে আমার ঘরের পাশ দিয়ে হাঁটছে। আমি তাকে দেখার জন্য বাইরে বের হলাম। আমি দেখলাম সেই মেয়েটা যার সাথে বিকেলে বাজারে যাওয়ার পথে দেখা হয়েছিল। সত্যি বলতে তখনও আমার কোনো ভয় ছিল না। আমি তার দিকে এগোতে থাকলাম। দেখলাম সে আমার দিকে আমার পুকুরের পাড়ে বসে গান করছে এবং সেই গানের শব্দ আমার কানে ভেসে আসছে। সে আমাকে পাশে বসতে বলল। আমি কিছু মনে না করে তার পাশে বসে পড়লাম। তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম, তোর নাম কি? সে উত্তর দিল, তার নাম হালিমা। আমি বললাম, তুমি কোথায় থাকো? সে বলল, আকাশে। এই কথা শুনে আমি কিছুটা অবাক হয়েছিলাম। আমি তাকে বললাম, হা আকাশে থাকো মানে? আমি কিছু বুঝলাম না। তারপর সে আমাকে বলল, ওই যে আলোটা দেখতে পাচ্ছ ওইখানে।
তুমি চাইলে আমি তোমাকে নিয়ে যেতে পারি। আমি বললাম, আমি এখন যেতে পারবো না। এইভাবে আমাদের মধ্যে অনেক কথা হলো। হঠাৎ আমার কানে আবার আজানের শব্দ ভেসে আসলো আর মনে হলো এই মাত্র বুঝি ঘুম থেকে উঠেছি। আমি চারিদিকে তাকিয়ে দেখলাম আমি পুকুর পাড়ে বসে আছি। অনেকটা ভয় পেলাম। কাউকে কিছু না জানিয়ে নামাজ পড়তে চলে গেলাম। সেদিন আমি ভাবতে থাকলাম আমার সাথে এগুলো কি হচ্ছে। মনকে বারবার বোঝাতে লাগলাম এটা হয়তো আমার মনের ভুল, আর না হয় আমি স্বপ্ন দেখেছি। ঠিক তখনই কেউ যেন আমার কানের কাছে এসে ফিসফিস করে বলতে লাগলো, এটা তোমার ভুল না, এটাই সত্যি। তোমার সাথে যা কিছু হচ্ছে তার সবকিছুই সত্যি, আর আমি হলাম তোমার স্বপ্নের হালিমা সুলতানা। তখন হঠাৎ আমার মনে পড়ে গেল, আমি বহুদিন আগে একটা মেয়েকে স্বপ্ন দেখতাম, তার নাম হালিমা। সে আমার স্বপ্নে আসতো আর আমার সাথে গল্প করত। আর এই স্বপ্নের জন্য আমার বাবা মা আমাকে অনেক হুজুর দেখিয়েছেন। তারপরও স্বপ্নটা যেন কখনোই থেমে থাকত না। মাঝখানে তিন চার বছর যাবৎ আমি স্বপ্নে আর তাকে দেখতাম না। এবার আমি মনে মনে ভাবতে লাগলাম, বহুদিন আগে থেকে দেখে আসা সেই স্বপ্নের মেয়েটার সাথে গতকালকে দেখা মেয়েটার সব কিছু যেন মিলে যাচ্ছিল। মনকে কিছুতেই বুঝাতে পারছিলাম না স্বপ্ন কি কখনো সত্যি হয়। তখন আমি তাকে বললাম, তুমি যদি সত্য হয়ে থাকো তাহলে কেন তুমি শুধু স্বপ্নে আসো, আর কেনই বা আজান দিলে তুমি চলে যাও, সব সময় কেন থাকো না? এই কথা শুনে সে বলল যে আমি চাই কি না সব সময় তার সাথে থাকতে। এবং আমি যখন হ্যাঁ সূচক উত্তর দিলাম তখন সে তার দিকে তাকাতে বলল। আমি তাকিয়ে দেখি দূর আকাশে কোনো একটা আলোর ভেতর থেকে মনে হচ্ছে কিছু একটা আমাদের দিকে এগিয়ে আসছে। আমি দেখতে পেলাম যে এগিয়ে আসছে, তার পরনে ছিল নীল শাড়ি, নীল চুড়ি এবং বেশ সুন্দর লাগছিল তাকে দেখতে। এইভাবে প্রতিদিন সে আমার সাথে দেখা করতো, মানে আমি বুঝাতে পার বুঝতে পারতাম এটা আমার দেখা সেই মেয়েটা। এভাবে প্রতিদিন সে আমার সাথে দেখা করতে লাগলো। একদিন আমি আমার বাবা মাকে তার কথা বললাম, দেখানোর চেষ্টা করলাম, তাদেরকে বললাম দেখো তো আমার সাথে একটা মেয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা? তারা বলল না। অথচ সেই হালিমা নামের মেয়েটাও তখনও আমার সামনে দাঁড়িয়েছিল। তারপর আমার বাবা মা সিদ্ধান্ত নিল আমাকে একটা হুজুরের কাছে নিয়ে যাবে। যে ভাবনা সেই কাজ। হুজুর আমাকে দেখে তখন বলল যে তোমার ছেলেকে পরীতে আসর করেছে, এখন এর থেকে মুক্তি পাওয়া তো অনেক কষ্টকর। তারপর আমাকে কিছু তেল পড়া ও পানি পড়া দিল এবং বাড়ি নিয়ে গেল। ওই দিন রাতেই সেই মেয়েটা আমাকে বলল যে আমাকে তার আমার আমাকে তার থেকে নাকি কেউ আলাদা করতে পারবে না, এবং সে বলল আমাকে আজকে রাতে তাদের বাড়িতে নিয়ে যাবে। এরপর সে আমার হাতটা ধরে আমাকে নিয়ে যেতে লাগলো। মনে হলো আমি যেন হাওয়ায় ভাসতে ভাসতে আকাশের দিকে আস্তে আস্তে আকাশের দিকে উঠতে লাগলাম। হঠাৎ এক সময় সবকিছু বদলে গেল। সুন্দর রাস্তা, দুই পাশে অসাধারণ সব গাছপালা যেগুলো আমি কখনো দেখিনি। এরপর সে আমাকে তাদের বাড়ির ভেতরে প্রবেশ করালো। বাড়িটা দেখে মনে হলো যেন কোনো বেহেশতে প্রবেশ করেছি। তারপর দেখতে পেলাম একটা মহিলা এবং একটা পুরুষ লোক আমার সামনে আসলো এবং আমাকে সালাম দিল। আমাকে বলল, বাবা তুমি কেমন আছো? আমার মেয়েটা কি তোমাকে অনেক জ্বালাতন করে? তারা আমাকে ঘরের মধ্যে নিয়ে গেল এবং সেখানে বসতে দিল। আর সেই মেয়েটি বলল, আমি তোমার জন্য রান্না করতে যাচ্ছি। তারপর সেই হালিমা মেয়েটা আমাকে একটা বাগানের মধ্যে নিয়ে যায় এবং সেখানে আমি দেখতে পাই সুন্দর নদী, অনেক ধরনের গাছ এবং অনেক ফুলের সুগন্ধ। সেখান থেকে পানিতে বসে হাত মুখ ধুয়ে কিছুটা পানি আমি পান করি। তারপর আমরা দুজন হাঁটতে হাঁটতে অনেক দূরে গেলাম, বিচিত্র রকমের জিনিস দেখতে পেলাম। সে আমাকে একটা গাছের নিচে নিয়ে গেল এবং মানে আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করার সিদ্ধান্ত নিলাম। আমি বলতে পারছিলাম যে আমি বলছিলাম যে একটু আমি কিন্তু একটু ভয় পাচ্ছিলাম না। এবং সেখান থেকে আসার পরে তার রান্না করা সব খাবার খেলাম এবং অসম্ভব রকমের ভালো স্বাদ ছিল সেগুলো। সেখানে ছিল রাজ্যের পর এক, মানে একটা রাজ্যের পরে যেন আরেকটা রাজ্য আমি দেখতে পাচ্ছি, সবকিছু দেখলাম এবং আমাদের বিয়ের উৎসব শুরু হলো। ঠিকানা এভাবে এভাবে তিন চার দিন কাটানোর পরে আমাদের বিয়ে হয় এবং সেখানে ওদের আত্মীয় স্বজন সবাই আসলো। চমৎকার একটা অনুষ্ঠান। এবং এভাবে সে থাকার পর আমি তাকে বললাম, সামনে তো ঈদ, আমাকে একটু বাড়িতে দিয়ে আসবে, তাহলে আমি ঈদ করতে পারবো, আর তুমিও আমার সাথে যাবে। সে আমার কথায় রাজি হলো এবং ঈদের দিন সকালে আমি ঘুম থেকে উঠি। আমার বিছানার চারিদিকে অনেক লোকজন, আমার বাবা মা আমাকে ঘিরে কান্নাকাটি করছে আর বলছে, বাবা তুই এতদিন কোথায় ছিলি? এক সপ্তাহ ধরে তোকে কত খুঁজেছি, কত হুজুরের কাছে গেছি, হুজুর বলল তোকে নাকি চীনের দেশে নিয়ে গেছে। আমি তখন তাদের কিছু বললাম না। গোসল করে আব্বু আর ভাইয়ার সাথে নামাজ পড়তে গেলাম। রাতে খাবার খেতে বসার পরে মা বাবাকে সমস্ত ঘটনা বললাম, তারা বিশ্বাস করল।
আর তাদেরকে বললাম তারা যেন এই কথা আর কোনো মানুষকে না বলে। এভাবেই চলতে লাগলো আমার জীবন। আমার স্ত্রীকে শুধুমাত্র আমি ছাড়া আর কেউ দেখতে পায় না। তবে বিভিন্ন ঘটনার মাধ্যমে আমার স্ত্রী প্রমাণ করে দেয় তার অস্তিত্ব বাড়িতে আছে, সে আমার সাথে থাকে। আমার মাঝে মাঝে আমরা বাড়ি তার বাড়িতে ঘুরতে যাই, সেখানে ঘুরে আবার চলে আসি। এভাবেই চলছে আমার জীবন। সত্যি বলতে ভয় লাগে না, এগুলোর সাথে এখন অভ্যস্ত হয়ে গেছি। ভেবেছিলাম অনেক দিন আগে আমার ঘটনাটা লিখব, কিন্তু আমার স্ত্রী লিখতে দিত না। অনেক কষ্ট করে বোঝানোর পর আজ লিখলাম। স্টুডিওতে গিয়ে ঘটনাটি শেয়ার করতে পারবো না, কারণ আমার স্ত্রী চায় না আমাকে সবাই দেখে চিনে ফেলুক যে আমার বউ যে জিন, এটা মানে আমিও চাই না।